প্রকৃতির অপরূপ রূপ দেখতে চাইলে ভোলাগঞ্জ সাদা পাথর যেন এক স্বপ্নের ঠিকানা। নীলাভ জলরাশি আর পাথরের রাজ্যে হারিয়ে যেতে একবার হলেও আসতে হবে এখানে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের সীমান্তবর্তী এই অপরূপ সৌন্দর্যের এই জায়গাটি, যেখানে পাহাড় ছুঁয়ে নামে ঝর্ণা আর স্বচ্ছ পানির বাজে বাজে ফুটে ওঠে প্রকৃতির অনন্য গল্প। চলুন কাছের মতো স্বচ্ছ পানির মাঝে পাথরের শহর ঘুরে দেখি, অনুভব করি প্রকৃতির নিঃশব্দ গান। সাথে থাকুন, উপভোগ করুন। এটা হতে চলেছে এক অন্যরকম অভিজ্ঞতা। আমাদের দেশটি যে আসলে কত সুন্দর সেটা আমরা যদি সফর না করি কখনোই বুঝতে পারবো না। কবিগুরু রবি ঠাকুরের ন্যায় আমিও বলতে চাই, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের দেশটি এতটাই সুন্দর, আপনি যদি সফর না করেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা ভোলাগঞ্জ সাদা পাথর যাবেন, ভোলাগঞ্জ সাদা পাথর শীতকালীন সময়ে দেখতে কেমন হয়, ভোলাগঞ্জ সাদা পাথর যেতে কত টাকা খরচ হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে সম্পূর্ণ একটি গাইডলাইন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করছি আপনারা সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন পাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভোলাগঞ্জ সাদা পাথরঘাটে যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে সিলেট শহর। সিলেট শহর থেকে বাস, সিএনজি, লেগুনা, প্রাইভেট কার অথবা মোটরসাইকেল করে আপনারা চলে আসতে পারবেন ভোলাগঞ্জ। বর্তমানে ভোলাগঞ্জ যাওয়ার রাস্তার অবস্থা অনেকটাই ভালো। ঢাকা থেকে বাসে করে সিলেট যেতে হলে আপনার খরচ পড়বে জনপ্রতি 900 টাকা থেকে 1500 টাকা এসি বাস, আর নন এসি বাসের ভাড়া পড়বে 670 থেকে 800 টাকা। এছাড়া আপনি চাইলে ট্রেনেও চলে আসতে পারেন। ট্রেনে আসতে হলে আপনাকে খরচ করতে হবে 375 টাকা থেকে 1288 টাকা। চট্টগ্রাম থেকে চাইলেও আপনি সিলেট ভ্রমণ করতে পারেন। চট্টগ্রাম থেকে বাস ও ট্রেনে আপনি সিলেট যেতে পারবেন। সেক্ষেত্রে শ্রেণীভেদে ভাড়া পড়বে 450 থেকে 1541 টাকা।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম ভোলাগঞ্জ। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, পুরোটা হচ্ছে পাহাড়, মনে হচ্ছে যে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা সৌন্দর্য। তো আমরা চলে আসছি অনেক দীর্ঘ সিলেট থেকে প্রায় 45 কিলোমিটার রাইড করে চলে এসেছি ভোলাগঞ্জ। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়। তো আমরা এখন চলে যাব হচ্ছে ভোলাগঞ্জ যে নৌকা ঘাট আছে সাদা পাথরের যে টুরিস্ট স্পট, সেটা দেখার জন্য। তো আমার ডান পাশে আপনাদেরকে যদি দেখাই, এই যে পুরোটা দেখতে পাচ্ছেন, এই সামনে যতটুকু যাব সব হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর আপনারা দূরে যে পাহাড় দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর সামনে মেবি আপনার কাঁটা তারের বেড়া আছে। এই যে বিজিবি পোস্ট, গাড়ি পার্কিং নিষেধ। এই হচ্ছে আপনার পার্কিং জোন। আর শিক্ষা সফরে অনেকে আসছে। আপনার ভোলাগঞ্জ সাদা পাথর ঘাট।
আলহামদুলিল্লাহ, আমরা সিলেট শহর থেকে 35 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে চলে আসছি ভোলাগঞ্জ 10 নম্বর পাথরঘাটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আমরা পাথরঘাটের এখানে আপনারা 10 নম্বর ঘাটের এখানে আপনারা অসংখ্য খাবার হোটেল পাবেন। খাবার হোটেলের সামনে আমরা আমাদের মোটর বাইকটিকে পার্কিং করে রেখে দিই। আর আমাদের যে ব্যাগ আমরা সাথে করে নিয়ে যাই, কারণ আপনার ভোলাগঞ্জ সাদা পাথরঘাটের ওইখানে লকারের ব্যবস্থা আছে। 100 টাকায় আপনি আপনার ব্যাগ রাখতে পারবেন।
আসছি ভোলাগঞ্জ সাদা পাথর ঘাটে। এখন আমাদের নৌকার টিকিট কাটার জন্য আমাদের কাউন্টারে যাইতে হবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন সাদা পাথর টিকিট কাউন্টার, আর 10 নম্বর সাদা পাথর, এখান থেকে এই টিকিট কাটতে হবে। চলেন। এ কাকা, ওইখানে নৌকা কতক্ষণ থাকে?
2-2.5 ঘন্টা।
মানে আসা যাওয়া আপনার 800 টাকা। ভোলাগঞ্জ যাওয়ার জন্য আমরা টিকিট কেটে নিছি। এই হচ্ছে আমাদের বোট, এটাতে আমরা 8 জন যেতে পারবো। আর এটার ভাড়া হচ্ছে আপনার 800 টাকা। 800 টাকায় আমরা 8 জন ভ্রমণ করতে পারবো। ইন্ডিয়ার পাহাড় দেখা যায় না কেন? দেখা যায়। ভোলাগঞ্জ সাদা পাথরঘাট থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। এই যে আমরা যে বোটটাতে করে যাচ্ছি এটা ভাড়া হচ্ছে আপনার 800 টাকা। এই বোটে করে 8 জন যাওয়া যায়, 800 ভাড়া হচ্ছে 800 টাকা। তো এই 800 টাকা আপনারা ভোলাগঞ্জ সাদা পাথরঘাটে যেতে পারবেন এবং আসতে পারবেন। আর আপনারা 5 জন যান আর 7 জন যান বা 8 জন যান, নৌকা ভাড়া হচ্ছে 800 টাকা। আর এই নৌকা আপনাকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। আর আপনারা সেখানে 1.5 থেকে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা পর্যন্ত আপনারা ওইখানে সময় পাবেন। আপনারা যে নৌকা করে যাচ্ছেন আপনারা ওই নৌকার ওয়ালার যে মাঝি আছে, মাঝির নাম্বার অবশ্যই নিয়ে নেবেন। আর তার সাথে তার নাম্বার না নিলে পরে আপনারা তাকে খুঁজে পাবেন না, কারণ এরকম অসংখ্য নৌকা আছে আপনার এই সাদা পাথরঘাটে। এখানে প্রায় 300 থেকে 400 নৌকা আছে। আপনারা তার নাম্বার রেখে দিবেন, তারপর নাম্বার না রাখলে হয়তো আপনারা বিপদে পড়তে পারেন, নাম্বার রেখে দিবেন। পাথরঘাটের দিকে এই যে আপনারা এই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর আমরা আছি ঠিক বর্ডার সংলগ্ন এলাকায়।
দেখতে পাচ্ছেন পাহাড় কি সুন্দর লাগতেছে। আর এখানকার এই যে আমরা যাচ্ছি, আর অনেক মানুষ আপনার সাদা পাথরঘাট থেকে সেই পাথর, সাদা পাথরের সৌন্দর্য দেখে তারা ফিরতেছে, আর আমরা যাচ্ছি দেখার জন্য। এই দৃশ্যটা আপনারা যখন স্বচক্ষে দেখবেন, সামনাসামনি দেখবেন, তখন আপনারা উপভোগ করতে পারবেন। ছবিতে কেমন দেখা যাচ্ছে আপনারা দেখে বুঝতেছেন। তো এই যে আমার পিছনে যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর আমরা যাচ্ছি ভোলাগঞ্জ যে সাদা পাথর ঘাট আছে, ভোলাগঞ্জে সেই সাদা পাথর ঘাট দেখার জন্য আমরা যাচ্ছি এবং অনেকে ওইখান থেকে দেখে ফিরে আসতেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির ইন্ডিয়ান পাহাড়। ওই ইন্ডিয়ান পাহাড়ের পাশ ঘিরে হচ্ছে আপনার সাদা পাথর ঘাট। তো আমরা তো এই যে দেখতে পাচ্ছেন ট্রলার আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। আর এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর ঘাট। তো আমরা এখানে ওই যে এখানে আপনারা এখানে আজকে আমরা 2 ঘন্টা থাকবো। 2-2.5 ঘন্টা পর আমাদের ট্রলার এসে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর ঘাট। এখানে আপনারা খাবারের দোকান পাবেন। আর এখানে আপনারা ওই যে দেখতে পাচ্ছেন ডাব পাবেন, এখানকার যে ডাব ওগুলো খেতে পারবেন। তো আজকে আমরা ভোলাগঞ্জ যে সাদা পাথর ঘাটে কি আছে, এখানে মানুষের কাছে জায়গাটা কেন এত জনপ্রিয়, মানুষ কেন এত বারবার এখানে ফিরে আসে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন যাই, লেফট এক্সপোর্ট সাদা পাথর ঘাট। আর এই যে ভোলা সাদা পাথর ঘাট আসলে আপনারা যে লাল ঘোড়া, নীল ঘোড়া, অনেক ঘোড়াই দেখতে পাবেন। আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন, অথবা আপনারা চাইলে এই যে ঘোড়া করেও যেতে পারেন। এটা হচ্ছে আপনার শৌখিন মানুষের, আপনারা এখান থেকে ঘোড়া রিজার্ভ করতে পারবেন।
হ্যাঁ আসেন, ব্যাগ দিয়ে ওইটা যান।
এই ঘোড়া কত ভাই?
100 টাকা ভাইয়া, পাথরের কাছে দিয়ে আসি 05।
এখান থেকে কতক্ষণ লাগে হেঁটে গেলে?
হাইটে গেলে লাগে 10 মিনিট, ঘুরাই গেলে 5-10 মিনিট।
আর ঘোড়া গেলে 5 মিনিট। তো আপনারা চাইলে ঘোড়া করে যেতে পারেন, অথবা আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। তো আমরা হেঁটে যাই, জিনিসটাকে একটু উপভোগ করি। এই সাদা ঘোড়া কত ভাই?
100 টাকা।
100 টাকা। তো আমরা হচ্ছি সব ব্যাচেলর পোলাপান, হাঁটতে তো অনেক জোর, অযথা টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তো আমরা দেখতে দেখতে যাই, সৌন্দর্য উপভোগ করি। এখানে আপনারা জামা কাপড় থেকে শুরু করে খাবারের দোকান পেয়ে যাবেন। পানি কি নাই? হ্যাঁ, তাহলে ছবি টবি তুলে চলে যাবো।
এই যে এখানে আপনারা ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট পাবেন।
দড়ি টলা দিয়ে দি।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর ঘাট। এখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন এরকম লকার পাবেন। এখানে হচ্ছে আপনার 100 টাকায় লকার পাবেন। সেই লকার আপনারা সারাদিন ধরে আপনারা এখানে আপনাদের ব্যাগ নিয়ে আসলে আপনারা সেই ব্যাগ রাখতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার লকার রাখা আছে। এগুলো আপনার পর্যটকদের জন্য রাখা হয়েছে। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় মোবাইল বলেন, ব্যাগ বলেন, জামা কাপড় বলেন, এগুলো রাখতে পারবেন। এগুলো আপনারা রেখে আপনারা আপনাদের যে এখানে চাইলে গোসল করতে পারবেন। তো এখানে অনেক অসংখ্য লকার রয়েছে। আর এখানে কাছাকাছি কিছু দোকান আছে যেখানে আপনারা চাইলে প্রয়োজনীয় কাগজপত্র নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যেগুলো হচ্ছে লকার, এখানে চাবি থাকবে। আর এই প্রত্যেকটা লকারের দায়িত্বে একজন রয়েছেন, আর প্রতিটা লকারের দায়িত্ব একজন রয়েছেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরঘাটের এখানে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে আমার পিছনে যে আপনারা পাহাড় দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর আমরা ঠিক এর মধ্যে হচ্ছে আপনার ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান বর্ডারের পাশে হচ্ছে আপনার ভোলাগঞ্জ সাদা পাথরঘাট। আর এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন। এই প্লেসটা মূলত আপনার পর্যটন কেন্দ্র। এখানে আপনারা যখন বর্ষা মৌসুমে আসবেন তখন এখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারবেন। এখন আমরা যে সময়টাতে ভ্রমণ করতে এসেছি সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। এখন আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই পাথরগুলা, সাদা পাথরগুলো দেখা যাচ্ছে, কিন্তু এখানে কোনো পানি নেই। আপনারা যখন বর্ষার সিজন আসবেন তখন আপনারা এখানে বরফের পানি পাবেন, আর তখন এখানকার ভিউটাই থাকবে অন্যরকম। তখন সকাল অথবা বিকালের দিকে, সকালের দিকে যখন আসবেন ভোরবেলায়, তখন আপনারা এখানে দেখতে পাবেন। তো আমরা এই জায়গাটাকে উপভোগ করছি, আজকে আমরা এখানে থাকবো, এই প্লেসটাকে উপভোগ করার চেষ্টা করব। আর আপনারা যদি এখানে আসেন, আপনাদের যদি কোনো ব্যাগেজ থাকে বা কোনো ব্যাগ থাকে, সেগুলো আপনারা এখানে লকার আছে, সেই লকারের মধ্যে রাখতে পারবেন। তো আজকে আমরা এই জায়গাটাকে উপভোগ করবো। তো চলুন এই জায়গাটাকে ঘুরে দেখি। আমরা রয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরঘাটের এখানে। তো এখানকার সৌন্দর্য আমরা উপভোগ করতেছি। তো আমার সাথে দেখতে পাচ্ছেন যে আমার কিছু ছোট ভাই আছে, ওদের সাথে এখানে এসে পরিচয়। তো ওদের কাছে জানতে চাই যে এখানে এসে ওরা এখানে ঘুরতে এসেছে, ওদের কাছে জানতে চাই যে এখানকার ঘোরার অনুভূতি কি। ভাইয়া, তোমার কাছে কেমন লাগতেছে যে বলা?
এমনিতে আপনার দৃশ্যটা খুব সুন্দর, কিন্তু আমরা যে আশা নিয়ে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত আশা পূরণ হয় না। কারণ দেখেন চারদিকে যতটা পানি থাকার কথা ছিল সেই আশা অনুরূপ পানি নাই, খুবই সংকীর্ণ পানি, শুকায় চৌচির হয়ে গেছে।
হ্যাঁ, সব চৌচির হয়ে গেছে।
যে একটা কথা আছে না, যে অবাগা যেদিকে যায় সেদিকে শুকিয়ে চৌচির হয়ে যায়, আমাদের হচ্ছে সেরকম হচ্ছে অবাগার মতন চারদিকে শুকায় চৌচির। কিন্তু আমাদের তবে আমরা প্রাকৃতিক যেই সৌন্দর্য আছে সেটা আমরা খুব সুন্দর উপভোগ করতেছি। মহান আল্লাহ তাআলার সৃষ্টি খুব ভালো লাগতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আমরা বলতে পারি। তো আমরা আরেকজন ভাইয়ার অভিমত নেওয়ার চেষ্টা করি যে তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে আসার পরে খুব ভালো লাগছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য খুবই অপূর্ব। And এই জায়গা দেখা যাচ্ছে যে অনেক বিভিন্ন ধরনের মানুষ আছে, কিন্তু এই জায়গার যে পানিটা যদি থাকতো আরো আমাদের খুব ভালো হইতো, আরো বেশি খুশি হইতাম। এই আমার ছোট্ট করে অল্প।
আচ্ছা, আর ওর কাছে যদি জানতে চাই, ভাইয়া ওই যে তুমি দূরে দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান পাহাড়, তোমার কি ওই পাহাড় উঠতে মন চায়?
না।
আমরা আজকে এই ভোলাগঞ্জ সাদা পাথরঘাট ঘুরবো। এখানকার যে দেখতে পাচ্ছেন যে ও যেটা বলেছিল যে আপনার অবাগা যেদিকে তাকায় সেদিকে সাগরও শুকায় যায়। তো এই হচ্ছে আমাদের অবস্থা। দেখেন আমরা হচ্ছে যে এখন অবাগার মতো এই যে পাথর আছে, কিন্তু আমাদের কাছে কোনো পানি নাই। আমাদের পিছনে এই জায়গাটা বর্ষাকালে যদি আপনারা আসেন এখানকার ভরপুর পানি পাবেন, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো পানি পাচ্ছি না। তো আর কি আর করা, ঘুরতে তো চলে আসছি, এখন এই যেটুকু আছে সেটুকু উপভোগ করতে হবে। তবে আমরা এখানকার যে পাহাড় আছে, পাহাড়ের সৌন্দর্য, সাদা পাথরের সৌন্দর্য সেটা উপভোগ করতেছি।
You don't need to hear your hello and hi. This is nature very blocking Sylhet, and here is a beautiful water flow. Water flow.
Bholaganj সাদা পাথরঘাটের এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানের পাথরগুলো সব সাদা। আর এখানকার যে এখনকার যে ভিউ, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। আপনারা যদি এদিকে আসতে চান তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ভোলাগঞ্জ পাথরঘাটে এখানে আসবেন না। আপনারা যদি বর্ষার সিজনে আসেন, আপনার এখানকার সৌন্দর্য, যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, পানির যে ফ্লোটা, আপনারা সেটা উপভোগ করতে পারবেন। আপনারা এখন না এসে যদি বর্ষার সিজন আসেন, আমি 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 বলতে পারবো যে আপনারা ওই সময়টা আসলে এই জায়গাটাকে আপনারা উপভোগ করবেন। এই যে ঝর্ণার পানিটা দেখতে পাচ্ছেন, এটা এসেছে আপনার ইন্ডিয়া থেকে। তো এই পানিটা অনেক স্বচ্ছ। আর ওই যে আমাদের এদিকে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ইন্ডিয়াত এই যে এই ভোলা পাথরঘাটের এখানে অসংখ্য পর্যটক এসেছেন। তারা এই যে দেখেন স্কুল কলেজ থেকে আপনার শিক্ষা সফরে এসেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা শিক্ষা সফরে এসেছেন বিভিন্ন স্কুল কলেজ থেকে। তো এখানে মানুষ আসছেন যে যার যার মতো করে ঘোরাফেরা করছেন। এখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য, পাথরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখুন। আমরা রয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরঘাটের এখানে। এখানকার পানি কতটা স্বচ্ছ আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে পাথরটা দেখা যাচ্ছে, এই যে আপনার দেখেন এই পাথরটা আপনার দেখা যাচ্ছে, আর এই যে দেখেন আমার হাত, পানি কতটা স্বচ্ছ এবং পরিষ্কার। এই পানি কিন্তু চাইলে আপনি খেতেও পারবেন। দেখেন পানি কতটা নিট অ্যান্ড ক্লিন। আর ঝর্ণার পানি সবসময় নিট অ্যান্ড ক্লিন হয়, ঝর্ণার পানি চাইলে খাওয়া যায়। আর এই যে ওইদিকে হচ্ছে ইন্ডিয়ান পাহাড়, ওই পাহাড় থেকে পানি নেমে আসতেছে। আর আমরা ঠিক এই পানিতেই এখন রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, ও আপনার পানিতে গোসল করার চেষ্টা করতেছে, কিন্তু যে পরিমাণ পানি এখানে প্রবাহিত হচ্ছে এই পানিতে গোসল করা যাবে না। যদি আপনি শুয়ে পড়েন তাহলে আপনি পানি করতে পারবেন, উপভোগ করতে পারবেন। তো দেখেন ওর জুতা চলে যাচ্ছে। বন্ধু ছেড়ে দাও, ছেড়ে দাও। ভাই দেখতে পাচ্ছেন নেমে গেছি আপনার সাদা পাথর। এখানে ইন্ডিয়ার থেকে যে নেমে আসা ঝর্ণার পানি, পানি অনেক ঠান্ডা। এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাইরা, ওরা অলরেডি চলে গেছে। তো আমরাও যাই, চলেন যাই ওইখান থেকে ঘুরে আসি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এই যে আপনার আমরা যে পাথরের উপর বসে আছি, এটা হচ্ছে আপনার সাদা পাথর ঘাট। এখানে আপনারা যত পাথর দেখবেন সব হচ্ছে সাদা পাথর। আর আমরা এই জিনিসটাকে উপভোগ করতেছি। আর আমরা এই পাথরের উপর যদি একটু পানি থাকতো, পাথরটা যদি পানিতে ডুবানো থাকতো, তাহলে জিনিসটাকে দেখতে আরো সুন্দর লাগতো। তো আপনারা যারা এখানে আসবেন এই সময়টাতে না এসে আপনারা যদি বর্ষার সিজনে আসেন, তাহলে আপনারা এখানে যখন হাঁটবেন তখন এখান ঝর্ণার পানি সেটা হচ্ছে আপনার খুবই স্বচ্ছ পানি। এই স্বচ্ছ পানিতে যখন পাথরটা ডুবানো থাকবে তখন এটাকে দেখতে অন্যরকম একটা সুন্দর লাগবে। তো আমরা এই জিনিসটাকে উপভোগ করতেছি। আর আপনারা যখন আসবেন আপনারা উপভোগ করবেন। ভিডিওতে যতটুকু দেখা যায় তার থেকেও বেশি সৌন্দর্য আপনারা দেখতে পাবেন যখন এখানে আসবেন, স্বচ্ছকে দেখবেন পাথর উপরে যখন আপনার। আমরা সাদা পাথরের এখানে ছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার প্রত্যেকটা পাথর হচ্ছে আপনার সাদা। আপনি যতদূর তাকাবেন, এই যে আমার পিছনে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানকার প্রত্যেকটি ছোট বলেন বড় বলেন প্রত্যেকটি পাথর হচ্ছে সাদা। আর আপনারা এখানে আসলে জিনিসটাকে উপভোগ করবেন। তো আপনারা চাইলে বন্ধু বান্ধব, বান্ধবী বা প্রিয়জন নিয়ে আসতে পারেন। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অসংখ্য পর্যটক আছে যারা ঘুরতে এসেছেন। তো আমরাও সকাল থেকে এখানে ঘুরেছি, জায়গাটা অনেক সুন্দর, আমাদের ভালো লেগেছে অনেক। আশা করি যে আপনারা যখন আসবেন আপনাদের ভালো লাগবে। এখানকার পানি ফ্লোটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পানি কতটা স্বচ্ছ, কিভাবে পানি প্রবাহিত হচ্ছে। বসার প্লেস আছে, এইগুলোতে আপনারা সিটগুলোতে আপনারা বসতে পারবেন, বসে আপনারা সময় কাটাতে পারবেন। তো আমরা চলে যাব এখন আমাদের গন্তব্যস্থলের দিকে। সাদা পাথর আপনার এখন শুকিয়ে আছে, আপনার যখন বর্ষাকাল আসবে তখন এখানে আপনারা অসংখ্য, তখন এখানে আপনারা পানি পাবেন, তখন আপনারা এখানে পানি পাবেন। এখন আপাতত কোনো পানি নেই, পানি যা আছে অল্প একটু, ইন্ডিয়া থেকে যে ঝর্ণার পানিটা আসতেছে সে পানিটাই আছে। এখন বর্ষার সিজন নাই, এখন শীতকাল, যার কারণে বৃষ্টিও তেমন একটা নাই। বৃষ্টি না হওয়ার ফলে আপনার এই পাথরগুলো শুকিয়ে আছে। যখন বর্ষার সিজন বৃষ্টি হবে তখন এই পাথরগুলো আপনার ফিরে পাবে তার স্বাভাবিক কার্য। আমরা প্রায় 3 ঘন্টা হয়ে গেল আমাদের লকারের মধ্যে আমরা যে মালামাল রেখেছিলাম, এই যে এই লকারের ভিতরে আমরা আমাদের মাল রেখেছিলাম। আমরা এখান থেকে আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে নিব, নিয়ে এখান থেকে বের হয়ে যাব। আমাদের ভোলাগঞ্জ ট্যুর, সাদা পাথরের ট্যুর সম্পূর্ণ। এখন আমরা চলে যাচ্ছি নৌকা ঘাটে। নৌকা ঘাটে আমাদের জন্য নৌকা অপেক্ষারত অবস্থায় রয়েছে। আমরা এখানে নৌকা দিয়ে আসছিলাম, প্রায় 2.5 ঘন্টা ছিল। এখানে আমরা গোসল করলাম, তারপর হচ্ছে একটু ফ্রেশ হলাম, এখানকার যে সৌন্দর্য সেটা উপভোগ করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের নৌকা ঘাটের দিকে। সেখান থেকে আমরা নৌকা করে চলে যাব আপনার ঘাটে, সেখান থেকে আমরা চলে যাব ঢাকায়। তো আপনারা যারা ভোলাগঞ্জ সাদা পাথর ঘাটে আসতে চান আপনারা আসতে পারেন। এখানে আসলে আপনারা সেখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আপনারা যারা এখানে আসতে চান তারা আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে এখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাকে আপনারা উপভোগ করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি এখানকার রিয়েল যে সৌন্দর্য সেটা যদি উপভোগ করতে চান তাহলে আপনারা চলে আসবেন বর্ষাকালে। এখানে বর্ষাকালে আসলে আপনারা এখানকার সৌন্দর্য 100-তে 100% উপভোগ করতে পারবেন। তো এই ছিল ভোলাগঞ্জ সাদা পাথরঘাট থেকে। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।